Facebook monetization করা নিয়ে এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন এবং কাদের মনিটাইজেশন হচ্ছে না তারাও আজকে এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। যাদের মনিটাইজেশন হয়েছে তারা দেখবেন এই কারণে যে তাদের মনিটাইজেশন যেন রেস্ট্রিকশন না হয়ে যায়, সেইটার জন্য আজকের ভিডিওটা আপনারা সবাই দেখবেন। পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার minute watch time fill up হলেই ফেসবুক আপনাদের মনি ইনস্টিম অ্যাডে মনিটাইজেশন করার জন্য অ্যাপ্লাই করতে বলে। আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করে মনিটাইজেশন আপনাকে ফেসবুক দিচ্ছে না, policy issue, guideline, policy issue এই সেই বলে আপনাকে মনিটাইজেশন রেস্ট্রিকশন করে। তারা মূলত কেন মনিটাইজেশন পলিসি ইস্যু পাচ্ছে চলুন আমি একটু বলি। অনেকেই মনিটাইজেশনের জন্য স্টিল ছবি দিয়ে স্টিল ছবি দিয়ে একটা ছবি এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক, ডান থেকে বামে তৈরি করে স্টিল ছবি দিয়ে তৈরি করে যারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে ফেসবুক কমিউনিটি গাইডলাইনে যেটা পেয়েছি তাদের মনিটাইজেশন ফেসবুক দেবে না। আমরা দ্বিতীয়ত কি প্রবলেমের কারণে মনিটাইজেশন সমস্যা পড়ছি চলুন সেটা আমরা জানি। জিআইএফএস মানে গিফটস, পাঁচ সেকেন্ড, দুই সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ডের কিছু হা হা রিয়েক্ট, হাস্যকর রিয়েক্ট বা অন্য কোনো কিছু গিফটস তৈরি করে আপনি পাবলিশ করেছেন, সেটাতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, এটাতে আপনি এই কারণে আপনি মনিটাইজেশন পাবেন না। এটাতে যত মিলিয়নে ভিউ হোক, এইটা পলিসি ইস্যু গাইডলাইন, ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বাইরে, এর কারণে আপনি মনিটাইজেশন পাবেন না। একই শব্দ বারবার ব্যবহার করেছেন, ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন, বারবার লাইভ বা ভিডিও প্রচার করার সময় একই কথা copy paste copy paste copy paste করে যখন করেছেন আপনাকে ফেসবুক মনিটাইজেশন দেবেন। পঞ্চম নাম্বার কারণ, কি কারণে আপনাকে ফেসবুক মনিটাইজেশন দেবে না, তার আগে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আপনার কমেন্ট বক্সে আপনার মতামত দিতে ভুলবেন না। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধরুন যেই কন্টেন্টে আপনি ইতিমধ্যেই অ্যাডভার্টাইজ করেছেন, কোনো একটা ছবি, কোনো একটা ভিডিওতে আপনি অ্যাড রান করেছিলেন, যার কারণে হয়তো আপনি ফলো নিয়েছেন, ফলোয়ার নিয়েছেন, লাইক নিয়েছেন পেজে, আপনি এইটা এই ভিডিওটার কারণে আপনি মনিটাইজেশন পাবেন না। রিপাবলিক করলে ভিডিওটার কারণে মনিটাইজেশন পাবেন না। আপনি একটি ছোট্ট আকারে ভিডিও দিয়েছেন যেটাতে বুস্ট করেছেন, বুস্ট করা শেষ, আপনি যদি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ফলোয়ার পেয়েছেন, ভালো কথা, ভিডিওটি ডিলিট করে দেবেন। ভিডিওটি আপনারা আবার যদি রিপাবলিশ করেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। ছয় নম্বর সমস্যাটি হচ্ছে নিষিদ্ধ কন্টেন্ট। নিষিদ্ধ কন্টেন্টের মধ্যে রয়েছে সেক্সুয়াল কন্টেন্ট, খারাপ অঙ্গভঙ্গির কোনো ভিডিও তৈরি করেন, বাচ্চাদের দ্বারা প্যান্ট না পরেও দাঁড়িয়ে থাকে, এদের ভিডিও যদি আপনি কোনোভাবে পাবলিশ করেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। আপনাকে এ থেকে খেয়াল রাখতে হবে। Sexual content, sexual adult adult content মানে আপনি অ্যাডাল্ট নন, তবে আপনি আপনি অঙ্গভঙ্গি যা করেছেন এটা অ্যাডাল্টের মধ্যে পড়ে, এই অ্যাডাল্ট কন্টেন্টের কারণে আপনি মনিটাইজেশন পাবেন না। এমন একটি কন্টেন্ট, এমন একটি পোস্ট, এমন একটি ভিডিও, এমন একটি ছবি, এমন একটি টেক্সট ফেসবুকে ইতিমধ্যেই পোস্ট হয়ে আছে, পোস্ট করেছে মানুষ, আপনি ওই পোস্টটাকে ক্লিক করে চেপে ধরে কপি করে আপনার কপি করে নিয়েছেন বা মাউসের কার্সর দিয়ে ধরে কপি করে নিয়ে আপনি আপনার প্রোফাইলে বা পেজে পোস্ট করলে আপনি মনিটাইজেশন পাবেন না। এবং মনিটাইজেশন না পাওয়ার পরেও এই যে আপনি কপি করেছেন একটি কপি ভিডিও বা ছবি বা আপনি একটি টেক্সট কপি করে সরাসরি কপি করে পোস্ট করেছেন, শুধু পলিসি ইস্যু পাবেন না, এমনও হতে পারে আপনি গাইডলাইন ইস্যু দিয়ে আপনাকে এক বছর পর্যন্ত হোল্ড করে রাখবে। তিন মাসের পলিসি ইস্যু থেকে আপনাকে এক বছর হোল্ড করাতে পারবে ফেসবুক। আট নম্বর সমস্যাটি সম্বন্ধে আমরা জানতে গেলে আমরা যদি জানতে চাই যে নেশা জাতীয় দ্রব্য, হোক সেটা সিগারেট হোক সেটা অ্যালকোহল, যেগুলো মানুষ ড্রিঙ্কস করলে নেশায় আসক্ত হয়, যেগুলোর কারণে ভারসাম্যহীনতা তৈরি হয়, এই সমস্ত দ্রব্য দিয়ে যদি আপনি সেবন করেন বা আপনি সেবন করা কাউকে কাউকে ভিডিও করেছেন যে একজন ব্যক্তি সেবন করছে তাকে আপনি পাবলিশ করছেন, সেটা হোক সিগারেট, যদি আপনি সেই সিগারেটটাকেও পোস্ট করে একজন ধূমপান করছে ছবি নিয়ে পোস্ট করেছেন বা ভিডিও করেছেন, সেই আকারে কন্টেন্ট তৈরি করেছেন, সিগারেট খাওয়া নিয়ে কন্টেন্ট তৈরি করেছেন, আগুন জ্বলছে সে সিগারেটে, আপনি মনিটাইজেশন পাবেন না। টোব্যাকো থেকে দূরে থাকতে হবে। সিগারেট বা নেশাজাতীয় দ্রব্যকে আপনি সরাসরি ফেসবুকের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন, তারপরে সেই ভিডিওটা প্রকাশ করেন, তাহলে আপনাকে পলিসি ইস্যু তো দেবেই, আপনাকে কমিউনিটি স্ট্রাইকও দিতে পারে ফেসবুক। আপনি যত ভালো কন্টেন্ট ক্রিয়েটরই হন আপনাকে মনিটাইজেশন দেবে না। এবং যেই ভিডিওটাতে আপনি এরকম কোনো কন্টেন্ট তৈরি করেছেন তার কারণে আপনি মনিটাইজেশন হারাতে বসবেন। আমরা নয় নাম্বার সমস্যাটির কথা জানি, কি কারণে আপনি ফেসবুকে মনিটাইজেশন পাচ্ছেন না এবং মনিটাইজেশন পাওয়ার পরেই সেটা হারিয়ে ফেলছেন। সে বিভৎস কিছু পোস্ট করা, মৃত ব্যক্তির ছবি পোস্ট করা, মৃত কোনো জীবজন্তুর ছবি পোস্ট করা, মৃত বা অ্যাক্সিডেন্ট ভয়ঙ্কর কিছু বা বিভৎস কিছু, আপনি মাথা বিচ্ছিন্ন করা, হাত পা ভেঙে যাওয়া, রক্তাক্ত মৃত ব্যক্তি যেটার ছবি আপনি ফেসবুকে পোস্ট করার সাথে সাথেই আপনি সর্বোচ্চ দুই সেকেন্ড সময় পাবেন, আপনার ফেসবুক থেকে আপনাকে ফেসবুক আপনাকে বের করে দেবে। আপনি দেখবেন যে একটা বিভৎস ছবি পোস্ট করেছেন, এই ছবিটা পোস্ট হয়েছে, পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার ফেসবুক লগ আউট হয়ে যাবে এবং আপনার এক বৎসরের জন্য আপনাকে রেস্ট্রিকশন করে ফেসবুক আপনাকে পলিসি ইস্যু দিয়ে রেস্ট্রিকশন দিয়ে আপনার ফেসবুক মনিটাইজেশন থাকলে নষ্ট হয়ে যাবে এবং মনিটাইজেশন যদি না থাকে আপনি এক বৎসরের মধ্যে অ্যাপ্লাই পর্যন্ত করতে পারবেন না মনিটাইজেশন নেওয়ার জন্য। অতএব রক্ত, বিভৎস ছবি, মার্ডার, মারামারি, অ্যাক্সিডেন্ট, কোনো ধরনের পুলিশি গণ্ডগোল, পুলিশের দ্বারা সাধারণ পাবলিক, সাধারণ পাবলিকের দ্বারা পুলিশ, ব্যাপক হারে জনসমাগমের মধ্যে ব্যাপকভাবে বিশৃঙ্খলা, এগুলো পোস্ট করা থেকে বিরত থাকুন। দশ নম্বর সমস্যাটি সম্বন্ধে জানি কেন আপনি মনিটাইজেশন পাবেন না বা পেলেও হারাবেন। সরকারের বিরুদ্ধে কোনো কুৎসা রটানো আপনি মনিটাইজেশন পাবেন না। পলিসি ইস্যুতে আপনাকে মনিটাইজেশন রেস্ট্রিকশন করে দেওয়া হবে। দেশের সরকারকে উস্কানিমূলক কোনো পোস্ট করতে পারবে। এগারো নম্বর পলিসি সম্বন্ধে আমরা জানি কেন আপনি মনিটাইজেশন পাবেন না। তৃতীয় ব্যক্তি সম্বন্ধে উস্কানিমূলক কোনো কথা, কোনো কমেন্ট, কাউকে ছোট করে হেয় প্রতিপন্ন করে কমেন্ট করতে পারবেন না বা পোস্ট করতে পারবেন না, আপনি এতে মনিটাইজেশন পাবেন না। মিসলিডিং, ভুল তথ্য, আপনি ভুল তথ্য ফেসবুকে পাবলিশ করার মাধ্যমে হ্যারাসমেন্ট তৈরি করে কাউকে ছোট করে কারো বিরুদ্ধে ভুল তথ্য প্রদান করে কোনো তথ্য বৃহত্তর একটি তথ্যকে এক কলমে লিখে প্রকাশ করলে আপনি ফেসবুক তো জানে না যে এরকম একটি সমস্যা এখানে ঘটেছে। আপনি এক কলমে একটি শব্দ লিখে দিলেন, ফেসবুক আপনাকে কমিউনিটি স্ট্রাইক বা গাইডলাইন রেস্ট্রিক্টেড করে দিতে পারে বা আপনি মনিটাইজেশন হারিয়ে দেয় হারাবেন, বা আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করলে আপনাকে মনিটাইজেশন দেবেন। আরেকটি যে সমস্যা সেটি হচ্ছে আপনি যদি এই ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম একটি ভিডিও, দুই মিনিটের বা এক মিনিটের একটি ভিডিও বা পাঁচ মিনিটের একটি ভিডিও বুস্ট করে আপনার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করে থাকেন, আপনি মনিটাইজেশন পাবেন না। ফেসবুক বলেছে আপনাকে এই ষাট হাজার minute watch time fill up করতে হবে অর্গ্যানিকভাবে, যেখানে কোনো বুস্ট বা কোনো পেইড প্রমোশন থাকবে না। বারো নম্বর সমস্যাটি যেটি আমরা করে থাকি, একই ভিডিও একবার পোস্ট করেছেন আপনার পেজে, আবার সেই ভিডিওটাকে আপনি পোস্ট করেছেন, বড় পাঁচ মিনিটের একটি ভিডিও পোস্ট করেছেন, আপনি সেই ভিডিওটাকে কিছুদিন পরে আবার পোস্ট করেছেন, আপনাকে ফেসবুক রিউজ কন্টেন্ট ধরে আপনার ফেসবুক মনিটাইজেশন রেস্ট্রিকশন করে দিতে পারে এবং ফেসবুক পলিসি ইস্যু দিয়ে আপনাকে মনিটাইজেশন দেওয়া থেকে বিরত থাকতে পারে। এরপরেও আপনি যদি একই ভিডিও বা ট্যাগ, একই টাইটেল, একই ট্যাগ অধিক সংখ্যক ভিডিওতে ব্যবহার করে থাকেন, আপনি মনিটাইজেশন পাবেন। আমার ভিডিওটি আপনার পেজে শেয়ার করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট আপনি যদি আপনার ভিডিও একবার প্রকাশ করেছেন, সেই ভিডিওটা আবার কপি নিয়ে এসে রিশেয়ার করতেছেন, আপনাকে রিইউজ কন্টেন্ট বা আপনাকে কন্টেন্ট পলিসি যে ভায়োলেশন পলিসি, কন্টেন্টের যে ভায়োলেশন পলিসি ও গাইডলাইন আছে, আপনি সেটা ভায়োলেশন করবেন এবং সেটার জন্য আপনি মনিটাইজেশন হারাবেন এবং আপনি মনিটাইজেশন পলিসি ইস্যু দিয়ে আপনাকে মনিটাইজেশন দেবে না। এই কারণগুলো আপনারা অনেকে আমার ইনবক্সে অনেক ধরনের কমেন্ট, অনেক ধরনের পোস্ট পাঠিয়ে বলেন কেন সমস্যা হচ্ছে, আপনাদের সুন্দর মিউজিকের প্রয়োজন। ফেসবুক তার মিউজিক লাইব্রেরিতে অসংখ্য মিউজিক স্টোর করে রেখেছে। আপনারা যদি সঠিকভাবে সার্চ করে সেই মিউজিক লাইব্রেরি থেকে মিউজিক ডাউনলোড করে ফেসবুকে পোস্ট করতে পারেন, ভিডিও এডিট করে পোস্ট করতে পারেন, তবেই আপনারা এই পলিসি ইস্যু থেকে অন্তত দূরে থাকবেন। যদি আপনারা একজন ভিডিও পোস্ট করেছে, ধরেন একটি সুন্দর একটি গান পোস্ট করেছে, এই গানটিকে আপনি ডাউনলোড করে নিয়ে আবার নতুন করে আপনি আপনার ফেস থাকুক বা আপনার ছবি থাকুক বা আপনার দৃশ্য থাকুক, আপনি এডিট করে সাউন্ড ভিতরে ঢুকিয়ে দিয়ে আপনি পাবলিক করেছেন, তাহলে আপনি অডিও কমিউনিটি ভায়োলেশন থাকবেন এবং কমিউনিটি বাইরে থেকে আপনাকে মনিটাইজেশন থেকে রিমুভ করা হবে এবং মনিটাইজেশন পলিসি ইস্যু দেখিয়ে আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না। তো দর্শক, আপনারা এতক্ষণ যে কথাগুলো আমার শুনলেন, ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো বাটনে ক্লিক করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কার কি সমস্যা সেগুলো কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার সাধ্যমতো আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। যদি কারো ফেসবুক পেজ হ্যাক হয়ে থাকে এবং ফেসবুকের অন্য কোনো সমস্যা থাকে, আপনারা আমাকে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আজকের জন্য এবং আজকের মতো এ পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন, শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।